সাংবাদিক বন্ধুরা আজকে তিন দিন পর যে রিপোর্ট দেওয়ার কথা ছিল সে রিপোর্ট আমাদের হাতে এসেছে এটা হল রিপোর্টটা এমনভাবে দিয়েছে যে এটা শুধু সম্পত্তি আছে কি নাই বা কতটুকু আছে এবং চিকিৎসার কিছু পেপার্স দেওয়া এটা যা যতটুকু কথা আশা করেছিলাম সেভাবে রিপোর্ট আছে নাই এখন এইটার উপরে আমরা কাজ করব মূলত আমাদের প্রত্যাশা যেটা জানার যে দেশ সম্পত্তি আমরা জেনেছি যে ওনার ফার্স্ট হাজব্যান্ড রহমান সাহেব তার জমির যে জমিতে তার নাম ছিল আমাদের চিত রঞ্জন তো সেখানে তিনটি ফ্ল্যাট দুটি দোকান পাওয়ার কথা ওনার বোন আমাকে বলেছেন রঞ্জনা দি বড় বোন বলেছেন রঞ্জনাদি বলেছেন যে তিনটি ফ্ল্যাট এবং দুটি দোকান পেয়েছে এবং ঠাকুর সম্পত্তি যেটা মানে ওনাদের দাদার সম্পত্তি দুই জনের পাওয়ার কথা সেখানে যে বিক্রি করেছেন সে টাকাটা ওনাদের মানে মনি এবং বড় মধ্যে ছোট মধ্যে দেওয়া হয় আরেকটা প্রশ্নের যে প্লটটা সেল করেছে সেই টাকাও তাদের হাতে এসছে এবং অগণিত লোনের যে মানে মানুষের লোন করেছে তারা আমাদের কাছে আসছে যোগাযোগ করছে এই যে এতগুলো টাকার যে সমারোহ সমাহার হয়েছে যে টাকাগুলো এখানে প্রায় আমার হিসেবে প্রায় পনেরো বিশ কোটি টাকার কাছাকাছি চলে আসছে তো এই টাকাগুলো কোথায় গেল সেটা আমরা খুঁজবো আমরা কে নিয়েছে কিনা এমন কেউ বলে না যে আমি ওনাকে লোন নিয়েছিলাম আমার কাছে কিছু টাকা আছে এরকম কোনো লোককে এখনো আমরা পাই তবে যারা ওনার কাছে পাই সে জনগণ একটি অব্যাথা আছে বাইশ লক্ষ টাকা মানে উপযুক্ত পেপারস দিয়ে আমাদেরকে জমা দিয়েছে তো আমরা আসলে জমা দিলেও টাকা টাকাটা ফেরত নেওয়ার অধিকার পাচ্ছি না এবং টাকা নেওয়ার অধিকার পাচ্ছি না আমরা শুধু আপনাদের নিয়ে এটা উদ্ঘাটন করার চেষ্টা করছিটা কোন দিকে গেছে আমি কিন্তু সেদিন বারবার বলেছিলাম যে অঞ্জনা উনি একজন দক্ষত্র নক্ষত্র এই রূপালী আকাশ থেকে বিদায় হয়েছে কিন্তু মানুষের মনে ওনার জায়গা রয়ে গেছে প্রত্যেকটা ভক্ত ওনার অনুরাগী তাকে নিয়ে মামলা করতে পারে তার মৃত্যু নিয়ে যদি যে কারোর সন্দেহ আসতে পারে যেন স্বাভাবিক মৃত্যু হয়নি তাহলে যে কেউ মামলা করতে পারেন আমরা তাকে সহায়তা করছি আমরা বিপক্ষে নয় আমি সেদিন এখানে ইন্টারভিউ দিয়েছিলাম ইন্টারভিউতে আমি যেহেতু আমাকে তদন্ত কমিটির দায়িত্ব দেওয়া আছে আমার অনেক প্রেসিডেন্ট বিশেষ অধ্যাপক সাহেব দিয়েছেন আমি পাঁচজন আমার কমিটিতে পাঁচজন আছেন বিপ্লব ভাই সনি মুক্তি চিত্রনায়ক মুক্তি চিত্রনায়কান্না এবং ইউসুফ ভাই কোরিওগ্রাফার ইউসুফ ভাই উনি ঢাকার বাইরেও আছেন চারজন প্লাস আমি পাঁচজন আমি আছি এখানে পাঁচজন আমরা তদন্ত করছি এবং ছায়া তদন্ত করছি আমাদের পুলিশ অফিসার ইন্সপেক্টর এখন আমার কথা হলো সেদিন মনি যেভাবে কথা বলছিলো অনাদের চর্চা করছিল তার এত কথা বলার প্রয়োজন ছিল আর পাশে আমি চুপ থাকার কারণে অনেকে ভাবছে আমি ওইটা বায়াস এটা বলেছি কমেন্ট সেই বুধা আমাকে আজকে উনি বললেন যে আপনি এতছ ছিলেন কেন কিন্তু তাদের জানা দরকার যারা বলি যেহেতু এটা তদন্ত কমিটির প্রধান আমাকে করেছে আমি যদি কাউকে আক্রমণ করি তাহলে বোঝা যাবে যে আমি রেডি আমি নিরপেক্ষ নই আমাকে খুব নিরপক্ষ থাকতে হবে বিদায় আমি সেদিন এভাবে কথা বলেছিলাম অনেকে নানান মানুষ নানানভাবে বলেছে যারা আমাকে চেনে না যারা আমাকে জানে তারা নিশ্চয়ই বলে দিচ্ছে যে আমি কোনো কারণে হাজার কোটি টাকা দিয়ে আমাকে বাস করার মতো মানুষ আমি না তো যাই হোক আমরা কোনো বায়াস না আপনাদের মাধ্যমে আবার তাদের বলতে চাই আমরা বায়াস না আমরা শুধু যেহেতু এটা প্রথম প্রধান করাচ্ছে আমাকে সেহেতু আমি যদি কারো পক্ষে বা কাউকে ধমক দিই তাহলে মনে হবে যে আমি মানে ইয়ে করেছি বিষয়টাকে একটা পক্ষ নিয়েছি আমরা একদম স্বতন্ত্র আমরা চাই না কেউ শাস্তি পাক বিনা কারণে আর তার মৃত্যুর কারণ যদি কেউ হয়ে থাকে সে মুক্তি যায় এ বিষয়ে আমি মোটামুটি আপনাদের আমাদের কাছে যে এগিয়ে লিখিত এসছে রিপোর্ট এসছে রিপোর্টটা অপ্রতুল পর্যাপ্ত নয় এই সম্পত্তির হিসাব ঠিক এখানে আসেনি এ বিষয়ে কোনো কোশ্চেন থাকলে আমার কমিটির লোক যারা আছে চারজন এখানে আছেন আর চারজন আছে হ্যাঁ চারজন আছে চারজন উত্তর দিতে পারবেন আপনি কোশ্চেন থাকবে আমি মনিকে ফোন করলাম মনি মামা আপনি কি আসবেন আসছেন না কেন আমি এক্ষুনি আসছিছি মামা আমি শুধু দুলাবার জন্য দেরি করছি ওনার কথার একটা কথা বলি সত্য বলে কিনা আমি যাব উনি এখনও পর্যন্ত আসেন নাই তবে রিপোর্টটা দিয়েছেন আমাদের ইঞ্জিনিয়ার রিপোর্ট ভাই কামরুল হ্যাঁ মানে ওনার উনি আবেদ জামাই মেয়ের জামাই উনি এসে দিয়েছেন এবং উনি তিন দিনে যে কাজ করেছেন কম না যথেষ্ট কাজ করেছেন উনি হয়তো আরো গর্বেন আর ওনার এবং ভাষ্য মোতাবেক উনি মুক্তির কাছে বলেছেন পার্সোনালি উনি ভালো অসুস্থ অবস্থায় আসলে এগারো দিন তিন দিন না তিনি চার দিন না উনি এগারো দিন অসুস্থ হয়ে পড়েছিলেন ওনার বাথরুম ছিল বিছানাতেই তো উনিও বলেছেন যে তখন একটাই ডাক্তি মানে ছিল যে ডাক্তারটা দেখানো হয়নি তো এখন আমরা এগুলো আসলে যে সবাই মিলে তদন্ত করবো তদন্ত করার পর আরও ওনাদের যে হসপিটালের রিপোর্টগুলো আছে সেগুলো আমরা আনতে বলেছি সেগুলোও আমরা তদন্ত করবো তারপরে আমার কমিটির অনেক হুঁশিয়ারি দেওয়া হচ্ছে বিভিন্ন এপিবিএর নাম্বার দিয়ে ভয় দেখানো হচ্ছে যে এটা আমাদের করবেন না এগুলি আমরা ধরেই নিচ্ছি এটা মনে করাচ্ছে ধরে নিচ্ছি এবং সে আসেও নাই আরও বেশি প্রমাণ হয় হিজ ভেরি ডিএম কেয়ার রাইট উনি মানে ওর পুলিদের অনেক বড়ো বড়ো থাকা ভালো কিন্তু ন্যায়ের পথে থাকলে খুব ভালো হয় এখন একটা অন্যায় করে তার পুলিদের আমাদের দেখাতে চায় আমরা ওদের বসে বেশি তা দেখতে পাই তো আচ্ছা আমি আচ্ছা আমি আমি একটু উত্তরটা দিচ্ছি সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমরা সবচেয়ে বড় বিষয়ে আমরা বাংলা চলচ্চিত্রের একজন কিংবদন্ত অভিনেত্রী অঞ্জন আপাকে হারিয়েছি এবং অঞ্জন আপার মৃত্যুর পর থেকে কিন্তু তার পরিবারে আসলে রক্তের কেউ ছিলেন না এবং আপনারা সারা দেশের মানুষ বা যারা আপনারা গণমাধ্যম কর্মীরা আছেন আপনারাও অবগত আছেন যে তার পালিত একজন ছেলে ছিল এবং পালিত মেয়ে এবং তার মেয়ের একজন হাজব্যান্ড রিপন ভাই যিনি আমার আমার হাতে যে আজকে রিপোর্টটি দিয়েছে তার নাম হচ্ছে এস এম কামরুল আলম রিপন ভাই তো যখনই আসলে অঞ্জনা আপার মৃত্যুটি হয় মৃত্যুটি হওয়ার পরে আমরা আল্লাহ তালা রশেষ যথেষ্ট পরিমাণে সম্মানের সহিত আমরা কিন্তু ওনার দাফনের কাজটি সম্পূর্ণ করেছি এবং আপনারা দেখেছিলেন যে অনেক গুণী শিল্পীরা বা ওনার যারা সহকর্মী ছিল তৎকালীন আশির দশকের অনেক অভিনেতা অভিনেত্রী চিত্রনায়ক চিত্রনায়িকা অনেকেই কিন্তু উপস্থিত হয়েছিলেন তো সেদিন আসলে আমরা দেখেছিলাম যে ওনার মৃত্যুর পরে অনেকেই অনেক ধরনের তুলেছিলেন কেউ কেউ বলছিলেন যে কি স্বাভাবিক মৃত্যু হয়েছে কিনা আবার কেউ কেউ বলছিলেন আহ যে এটাকে মানে অপমৃত্যু এই কথাগুলো এসেছিল তো তার পরিপ্রেক্ষিতে আমরা যেদিনই আসলে অঞ্জন আপাকে শেষ বিদায়টি দেওয়ার জন্য নিয়ে আসি সেদিনই আসলে আমাদের শ্রদ্ধা আমার ভালো লেগেছে যে যারা গণী শিল্পীরা বিশেষ করে আলমগীর ভাই থেকে শুরু করে শ্রদ্ধাভাজন আমাদের উজ্জ্বল সাহেব তারপরে আমাদের ইলিয়াস কাঞ্চন সাহেব সবাই কিন্তু অঞ্জন আপাকে একদম এফডিসি থেকে শেষ বিদায়টি দিয়ে এগুলো নিয়ে পর্যালোচনা করতে বসেন তারপর থেকে যেটি হচ্ছে আজকে যে তদন্ত কমিটিতে হয়েছে এটি কিন্তু আমাদের শুধুমাত্র আমরা কয়েকজন স ইচ্ছাই। সেটি কিন্তু না সমষ্টিগত ভাবে শিল্পী সমাজও চাচ্ছে আমার শিল্পীর সমিতিও চাচ্ছে কারণ আপনারা দেখেছেন যে আমরা এর আগেও বিবৃতি দিয়েছিলাম যে অঞ্জন আপা মারা যাওয়ার আগেও কিন্তু কিছু কিছু গণমাধ্যম হওয়া তথ্য প্রচার করছিল যে অঞ্জন আপা মারা গেছেন তখন আমিও নিশ্চিত করেছিলাম যে যে কোনো মৃত্যুর সংবাদ হলে অবশ্যই তিনি একজন সম্মানিত শিল্পী একজন কিংবদন্ত অভিনেত্রী এবং আমাদের শিল্পী সমিতির যিনি ক্যাবিনেটে ছিলেন অনেকবার সে প্রেক্ষাপটে অবগত করব তো এইভাবে কিন্তু এই জায়গা থেকে এসে আমরা কিন্তু বরাবরই আপনাদেরকে সব কিছু ওপেনলি বলার চেষ্টা করেছি তো যেহেতু একদমই যেদিন শেষ বিদায়টি দেই সেদিন অনেক সিনিয়র আর্টিস্ট এসে